প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা উদ্দীপন। উদ্দীপন সংস্থাটি রংপুর জোনের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য বিনা অভিজ্ঞতায় HSC পাশেই ফার্স্ট ক্রেডিট অফিসার পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনের সদস্য যাচাই ভর্তি, সরজমিনের তথ্যভিত্তিক ঋণ যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই কেস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিকী, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজের একটি স্থায়ী চাকরি। শিক্ষাগত যোগ্যতা HSC pass, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। বয়স সীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। আর এই পদটিতে পুরুষ ও নারী উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন 20,145 টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনার নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান। শুধুমাত্র মেট্রোপলিটন সিটির বাইরে কর্মরত কর্মীদের জন্য পূর্ববর্তীর পাবেন। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন করতে চাইলে সেখানে ক্লিক করে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আপনাকে নতুন একটি পেজে নিয়ে যাবে। সেখানে আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 15ই মে 2024।